আর সামনে তো লাও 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 সালাম লাও লাও লাও। এ প্রকাশ ভাই, প্রকাশ ভাই, সাইডে তুমি সরাই দেন। এটা ফুটান ফুটান ফুটান, আওয়াজ হবো, সাইডে ফুটান। আরে না, সাইডে ফুটান। আর ঠিক আছে, ঠিক আছে। এ বড়া, এ কাকা, আপনি যান, আপনি দুই মাঝে যান।
রাস্তা ক্লিয়ার আছে এখন, ঢাকামুখী রাস্তা এবং ঢাকার বাইরে দুইটাই হলো ক্লিয়ার আছে এখন।
আচ্ছা, এই যে অগ্নিসংযোগ, এটা কে বা কারা করেছে আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা বা কেউ আটক আছে কিনা এই ঘটনায়?
আমরা এই ঘটনায় আমরা যেটা শুনেছি এটা দুষ্কৃতিকারী কর্তৃক এটা হয়েছে, ট্রাকে অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। তো আমরা কারা করেছে, কি উদ্দেশ্য করেছে এই বিষয়টা আমরা অনুসন্ধান করছি।
আরেকটা বিষয় দেখলাম যে নিষিদ্ধ সংগঠন এবং কি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বড় একটি মিছিল করেছে নাডোবা এলাকায়, এটা তথ্য আপনারা নিশ্চিত করতে পারছেন কিনা?
আমরা বিষয়টি খতিয়ে দেখছি, এখন পর্যন্ত আমাদের পুলিশ আছে, মাঠে আছে, আমরা খতিয়ে দেখতেছি বিষয়টি।
জি।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।